পঞ্চায়েতে সাধারণ সভা চলাকালীন প্রধানের উপস্থিতিতেই কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের উপর হামলার অভিযোগ। বহরমপুরের শাহজাদপুর পঞ্চায়েতের ঘটনা। যদিও এই অভিযোগ মানতে নারাজ ওই পঞ্চায়েত প্রধান।
murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম Berhampore গোল্ডেন রিট্রিটে, সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট Berhampore শহরেই four star deluxe premium hotel with luxury and comfort.
বহরমপুরের শাহজাদপুর গ্রাম পঞ্চায়েতে সাধারণ সভা চলাকালীন প্রধানের উপস্থিতিতে কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের উপর হামলার অভিযোগ। এই ঘটনায় জখম হন কংগ্রেসের পঞ্চায়েত সদস্য রিয়াজুল শেখ। জানা গিয়েছে, মঙ্গলবার পঞ্চায়েতে সাধারণ সভা ডাকা হয়। সেই সভা চলাকালীন রেজুলেশনে কাজ নিয়ে বিবাদ বাঁধে প্রধানের অনুগামীদের সাথে বিরোধী দলের সদস্যদের। কংগ্রেসের অভিযোগ, সেই সময় তৃণমূলের এক পঞ্চায়েত সদস্য কংগ্রেসের পঞ্চায়েত সদস্য রিয়াজুল শেখের ওপর হামলা চালায়। এই ঘটনায় আহত হন তিনি।
কালকে যে জেনারেল সভার মিটিং হচ্ছে, সেই মিটিংয়ে আমরা প্রথমত প্রধান সাহেবকে এবং যে সেক্রেটারি সাহেব আছেন তিনাকে বলি যে বিগত মিটিংয়ে যে রেজুলেশন লেখা হয়েছে সেই রেজুলেশনটা আমাদেরকে পড়ে শোনানো হোক। তারা যা হোক পড়াতে পড়ে শোনাতে একটু হচকচিয়ে ওঠে যে রেজুলেশন শুনে কী হবে। আমরা বলি যে রেগুলেশন অবশ্যই শোনাতে হবে, রেগুলেশন পড়ে যদি না শোনান তাহলে কিন্তু আমরা তীব্র প্রতিবাদ করব। এরপরে যা হোক ওরা রেজুলেশন পড়ে শোনায়। রেজুলেশন পড়ে আমরা যেটা বুঝতে পারলাম যে গত মিটিংয়ে যে আটখানা কাজের কথা তারা বলেছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেখানে একুশখানা কাজ উল্লেখ করা হয়েছে। রেজুলেশনই চেঞ্জ।
কাজ যা যেগুলো স্কিম আমরা দিয়েছিলাম কাজের জন্যে, সে কাজগুলো মানে আমাদেরকে পড়ে শোনা হলো। শোনার পরে ওদের টিএমসির লোককে একুশটা কাজ দেওয়া হয়েছে, আর আমাদেরকে বলা হয়েছিল কাজ দিব দেব বলে কাজ আমাদেরকে একটাও দেয়নি, একটাও কাজ দেয়নি। আমরা কাজ চাইতে গিয়েছি প্রধানের কাছে, আমরা কাজ চাইছি, তার মধ্যে থেকে ওদের মেম্বার রাজেশ বলে নাম মেম্বার, ও মেম্বারটা উঠেই আমাদের রিয়াজুল চাচাকে এক নাকে এক ঘুষি মেরেছিল, তার মধ্যে থেকে চেয়ার তুলেও মারা মেরেছে।
ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় পঞ্চায়েত চত্বরে। এই ঘটনায় তৃণমূল পঞ্চায়েত সদস্য রাজেশ শেখের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন আক্রান্ত পঞ্চায়েত সদস্য। এই ঘটনায় দোষীদের গ্রেপ্তারের দাবিতে বুধবার পঞ্চায়েত অফিসের সামনে বিক্ষোভে সামিল হন কংগ্রেস নেতৃত্ব। সরকারি প্রকল্পে স্বজন পোষণ বন্ধ করার দাবিও তোলেন কংগ্রেস নেতৃত্ব।
আমার দলের মেম্বারের গায়ে হাত উঠবে কেন? আমরা তার প্রতিবাদে আজকে অবস্থান বিক্ষোভ করছি এখানটায়। কোনো মতে এটা মানব না যে আমার মেম্বারকে মারা হয়েছে, এবং আমার মেম মারার পরেও আমার বিরোধী দলনেতা সেরাতিম শেখ এবং কংগ্রেসের দলনেতা হচ্ছে রিয়াজুল শেখ। কংগ্রেসের দলের হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছে রিয়াজুল শেখ, তার উপরে আক্রমণ হয়েছে এবং ঘুরিয়ে এদের উপরে কেস করা হয়েছে। আপনি দেখতে পাবেন এবার হয়তো প্রধান সহ দু তিনজন মানে হাসপাতালে বেড থেকে উঠবেই না, যে আমরা এত আক্রান্ত হয়েছি কংগ্রেসের দ্বারা আর বেড থেকে উঠতেই পারছি না। আজকে প্রধান নিজে এত বাহাদুর, সেই মেম্বার এত বাহাদুর, আজকে পঞ্চায়েতে উপস্থিত হতে পারেননি। আজকে এই কংগ্রেসের এই আন্দোলন, এই আন্দোলন যদি ওই রাজেশ শেখ যদি গ্রেপ্তার না হয় তো এই আন্দোলন ব্লক যাবে, বিডিও পর্যন্ত যাবে, যত দূর যেতে হয় তত দূর আমরা যেতে চাই।
যদিও কংগ্রেসের অভিযোগ মানতে নারাজ পঞ্চায়েত প্রধান। প্রধানের দাবি, বিরোধীরা ঝামেলা করতে আগে থেকেই লোকজন নিয়ে এসেছিল, তারা নিজেরাই মারধর করতে গিয়ে আহত হয়েছেন।
না, এটা পুরো মিথ্যা কথা বলছে ওরা। ওদের কাজই হলো মিথ্যা কথা। প্রথম ঝামেলা সৃষ্টি করে ওরা, টেবিল থাবড়ায়, চেয়ার ভাঙে, অনেক কিছু গালিগালাজ দেয়। সঙ্গে আমাদের একটা মেম্বার আছে, সে মেম্বারের ছোটোবেলাতে মা বাবা মারা যায়, তাকে মা তুলে গাল দেয়। সে সহ্য করতে না পারে প্রতিরোধ করাতে তাকে চেয়ার তুলে মারে। তাকে চেয়ার তুলে মারতে গিয়ে আমাদের এক মহিলা মেম্বার মদিনা বিবি, তাকে মানে সে হাত দিয়ে আটকাতে গিয়ে এবং প্রতিরোধ করতে গিয়ে তাকে মারধর করে, তাকে হেনস্থ করে, তার পিঠে বুকে লাতও মারে। সেরাতিম শেখ, রিয়াজুল শেখ, কাঞ্চনা সর্দার।
লোকসভা ভোটের আগে এই ঘটনায় স্বাভাবিকভাবেই উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। এদিন উত্তেজনা থাকায় মোতায়েন ছিল পুলিশ।